প্রিয় দর্শক, আমরা পূর্বের টানেল এবং বর্তমান টানেলের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। বর্তমান টানেল কেমন এবং পূর্বে ছিল কেমন কেমন পূর্বে কেমন ছিল সেটা আপনারা দেখছেন। তো আমরা বর্তমানে একটু তার দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এদিকে সাগর রয়েছে। একসময় দেখছি আমরা জনসাধারণের যে স্রোত ছিল দেখার জন্য টানেল, কিন্তু সেটা এখন নেই, তেমন চোখে দেখা যাচ্ছে না জনসাধারণকে। আমরা দেখছি টানেলের ভিতরে প্রবেশ করছেন কিছু যানবাহন, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অবশ্যই এদিকে আউটার রিং রোড যেটা গেছেন সেটা তার দুপাশে ঝাউ গাছ রয়েছেন, খুব সুন্দর লাগছে। সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ তার পাশে রয়েছেন।
পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচে প্রতিনিয়ত জনসাধারণ আসতে থাকেন এবং ভ্রমণ পিপাসু মানুষরা তারা দেখতে আসেন প্রতিদিন। তবে শুক্রবার একটু ভিড় থাকে বেশি, অন্যদিন তেমন না। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে টানেলটা দেখানোর চেষ্টা করছি। কতটুকু দেখানোর আপনাদেরকে দেখাতে পারলাম জানি না, জাস্ট যাক সেটা আমাদের কমেন্টসের মধ্যে জানিয়ে দিন। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখবেন, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সিক্সটিন বাংলা টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।